কিন্তু আমি এটাতে কোনো পেমেন্ট পাবেন না উনি আসলে। ইউ
নাসিরউদ্দিন পাটোয়ারীর পদত্যাগের গুঞ্জনটি পুরোপুরি গুজব, এনসিপি। গাইবান্ধায় বিএনপি কার্যালয়ে ভাঙচুর মামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার। ভারতে চলন্ত বাসে আগুন, নিহত বিশ। ক্যারিবিয়ানদের গুঁড়িয়ে দেড় বছর পর বাংলাদেশের সিরিজ জয়। আসসালামু আলাইকুম। মধ্যাহ্নের সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি ইমাম হোসেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর। তবে খবরটি অসত্য বলে জানিয়েছেন দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত। বৃহস্পতিবার দিবাগত রাত দুটার দিকে এনসিপির যুগ্ম সদস্য সচিবের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে উল্লেখ করা হয়েছে, নাসিরউদ্দিন পাটোয়ারী আমাদের সঙ্গেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ে দায়িত্ব পালন করছেন। তবে পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেয়ার বিষয়টি সঠিক নয়। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আল মামুন।
দেখেন, উনি একটা তার তার জায়গায় উনি তবে পড়ছেন, কিন্তু এটার অর্থটা চেঞ্জ হয় না।
তবে বলেছে।
এরকম কৌশলগত কোনো পরিবর্তন আপনারা যদি করেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু অর্থ চেঞ্জ হয়ে গেলে তখন সমস্যা আছে। আচ্ছা, আপনারা একটা ব্যাপার বলি, হেডলাইন্সে হ্যাঁ টোনটা একটু চেঞ্জ করতে হয়, বাট আপনার টোনটার মধ্যে একটু আরোপিত ব্যাপারটা হয়ে গেছে, মনে হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি মানে ফুলি ফোকাসড হয়ে আহ, ওইটা যে হেডলাইন্স, এটার জন্য, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বিস্তারিততে যখন আপনি পড়ছেন, ইদানিং কালে অনেক ছেলে প্রেজেন্টার এই কাজটা করেন, সেটা হচ্ছে বাইক চালাইতে চালাইতে নিউজ করেন, বাইক চালাইতে চালাইতে নিউজ করেন, যে আগে এটা আসলে আমার কাছে ভালো লাগে না, বা এটা আসলে আহ, মানে আমরা যারা ট্রেডিশনাল সংবাদ উপস্থাপনাটাকে বুঝি, ট্রেন এটা মানানসই না আসলে।
সমস্যা হতেছে লাস্ট সময়।
তবে হ্যাঁ, আপনি এখন অনেকেও যে খুবই স্বতঃস্ফূর্ত নাচানাচি করতেছেন নিচের মধ্যে, আহ, মানে হট সিটে বসে উনি পারলে একটু পরে ড্যান্সের মুদ্রা দিবেন কয়েকটা, সেটাও করতে পারেন। এটা অনেক চ্যানেল পছন্দ করে, কিন্তু ওই লেভেল পর্যন্ত যাই যাওয়ার আগ পর্যন্ত আমার মনে হয় করা উচিত না। মানে ধরেন আপনি পাঁচ বছর পর্যন্ত করতেছেন, সিনিয়র হয়ে গেলেন, তখন।